যেখানে যেখানে লাড়বি, যে মাঠ ঘাট যেখানে আছে ধোয়াবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে?
দিচ্ছেন গাবে একদম শান্তশিষ্ট, মা বোন একদম দহন করতে পারবে।
এটা যে কোনো মা বোন ধোয়াবে।
দুধের গ্যারান্টি
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি
এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ ষোলো লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাবে।
রেট ফ্রিজিয়ান গাভি।
এক লক্ষ পঁয়ষট্টি বাচ্চা সহ এটারও দুধের গ্যারান্টি
হ্যাঁ, এটারও দুধের গ্যারান্টি আছে আঠারো লিটার, আঠারো লিটার।
আঠারো লিটার।
এক লাখ পঁচানব্বই নেবো, পঁচানব্বই নেবো।
এক লক্ষ পঁচানব্বই বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি গাবি দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার।
ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ চালাচ্ছে।
ব্যবসা তো রমরমা,
দর্শকের ভাই ইনশাল্লাহ নিজে যেতে কই ভালো ভালো না, দর্শক ভাই ভালো বলতে হবে।
ভিডিও দেখলে বুঝতে পারবে। প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার নতুন কালেকশন আপডেট ভিডিও যাচ্ছে তো
হ্যাঁ হ্যাঁ, সর্বক্ষণ দর্শক ভাই ভিডিও দেখলে বুঝতে পারবে যে ভালো মন্দটা দর্শক ভাই বলবে।
সবসময় তো থাকে বাচ্চা সহ দুধের গাবে।
সব সব সময় বাচ্চা সব দুধের গাবে, সকাল বিকাল আমি রাত দিন চব্বিশ ঘন্টা যখন আসবে তখন পাবে।
যারা কিনবে সরাসরি খামার এসে দুধগুলো যাচাই করতে পারবে।
সরজমিনে এসে দেখে শুনিলে যাচাই বাছাই করে নেবে।
পরিচয়টা জানাবেন।
পরিচয়, আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটা পূর্ব পাশে। আমার যে স্ক্রিনে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আসবে, আমার গরু দেখবে, দেখে পছন্দ হলে নেবে, না হলে নেবে না, চলে যাবে।
হাটে খামারে দুই জায়গায় পাবে আপনাকে।
দুই জায়গায় থাকবে।
নতুন করে কালেকশন আছে কয়টা?
হ্যাঁ, এখন পাঁচ গরু আছে বারোটা, গরু দেখাবো পাঁচটা, পাঁচটা।
পাঁচটি। কি কি জাতের থাকবে?
এটা জার্সি থাকবে আর হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
জার্সি এবং হলস্টিয়ান ফ্রিজিয়ান পাঁচটি তো দুধের।
জি, পাঁচটায় দুধের গাবে।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
এটা মনে করেন পনেরো ষোলো থেকে শুরু করে বিশ পর্যন্ত থাকবে, বিশ লিটার।
পনেরো থেকে বিশ লিটার। তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা, লালচে এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা হলে রেড ফ্রিজিয়ান,
গাভীর জাতমান হবে রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, চার দাঁত আছে এটার, চারটা।
দাঁত বয়স কয়টা আছে? দাঁত বয়স আছে চারটা। আছে কি অবস্থা এখন?
এটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, বাচ্চাটার বয়সও আছে, পুরোপূর্ণ দুধ এসে গেছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা,
চার দাঁত গাভীর গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড বাচ্চা, তা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গায়ে মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা।
এর একটা গাভী, বাচ্চার বয়স ছাব্বিশ দিন।
বাচ্চার বয়স ছাব্বিশ দিন।
হ্যাঁ, ছাব্বিশ দিন, একবারে ক্লিয়ার এসে গেছে।
দুধ ক্লিয়ার নেমে গেছে তো। পাচ্ছেন কেমন?
দুবেলাতে ষোলো সতেরোশো দুধ এসে গেছে।
ষোলো থেকে সতেরো লিটার।
হ্যাঁ, এক একবার গ্যারান্টি থাকবে, দুবেলা ষোলো লিটার গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কেমন? ষোলো লিটার দুধের গ্যারান্টি এবং এই বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ, জার্নিং করতে পারবে, বাচ্চা কাটার কোনো ভয় নাই, সুস্থ আছে একবারে, একবারে শান্ত সুস্থ।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এখন এবং থাকবে তো শান্ত শিষ্টর গ্যারান্টি।
যে কোনো মা বোন এসে হট করে মাথা চালা দিয়ে এভাবে ধোয়াবে, একটা পা তুললে আমার সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ গাবে একদম লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, গাবে একদম শান্ত শিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, এইভাবে লাইট চালি একবার শান্ত শিষ্ট দোয়ান করতে পারবে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার।
ষোলো লিটার, এটা দাম নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ষট্টিতে বাচ্চা সহ ষোলো লিটার দুধের রেড ফ্রিজিয়ান জাতের গাবে।
রেড ফ্রিজিয়ান গাভি। দেখেন গাভিটা জাতমান দিয়ে দেখতে
একদম হাঁটায়ও দেখাই দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ, হাঁটা দেখা দেবো, একবার সুস্থ সবল, হালকা কিছু সুযোগ আছে,
দরদামের কোনো সুযোগ হবে? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো, এটাকে জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
গাভীর জাত মানে এটা আসছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত, চারটা।
দাঁত বয়স চারটা। বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা বাচ্চা দুই নম্বর বাচ্চা,
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সেকেন্ড টাইম, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ, নয় দিন, নয় দিন।
বাচ্চার বয়স নয় দিন। নয় দিনে মাশাআল্লাহ ভালো গ্রোথ চলে আসছে। দুধ কেমন পাচ্ছেন এখন?
দুধ মোটামুটি যে দশ রুপায় লিখে এগুলো বিশ বাইশের যাই গল্প করে আঠারোশের গ্যারান্টি, গ্যারান্টি, হ্যাঁ গ্যারান্টি।
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি। আজকাল আসলে তো দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সকাল বিকাল দোয়া নিবে। আমার কথা গাভী গরু কিনতে হলে পানের কাছ বসে থেকে গরু দোয়া নিতে হবে,
যারা কিনবে সরাসরি খামারে আসবে, যেহেতু সবসময় থাকে বাচ্চা সহ দুধেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকে।
সে দোয়া নেবে। হ্যাঁ, হান্ড্রেড গ্যারান্টি থাকবে, দোয়া নেবে।
যারা কিনবে এখানে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে।
গায়ে বাচ্চা তো সুস্থ আছে এবং থাকবে তো শান্তশিষ্টর গ্যারান্টি।
একবার সুস্থ, একবার শান্ত, সে তো কিছু বলবে না।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে এক লাখ পঁয়ষট্টি হাজার নেবো।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ,
বাচ্চা সহ এটারও দুধের গ্যারান্টি
এটারও দুধের গ্যারান্টি আছে আঠারো লিটার, আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার। দরদামের আবার সুযোগ আছে তো।
হালকা কিছু সুযোগ আছে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো এবং লালচে, এটা কি জাত মানে ভাই?
এটা জার্সি, জার্সি, এটা India border cross jersey.
গাভীর জাত মানে হবে জার্সি। কোন এলাকার জার্সি এগুলো? Indian jersey. দাঁত বয়স কয়টা?
চার দাঁত, চারটা।
দাঁত বয়স চারটা। সঙ্গে কি বাচ্চা আছে?
এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন, দেখেন লাই পড়েনি এখনো।
পাঁচ দিন কাঁচা নাবে আছে, এটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ,
পাঁচ দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ টানতেছেন কেমন?
এই অবস্থায় আমি সতেরো আঠারো দোয়া দেবো গ্যারান্টি। আশা করি যে গোটা বিশ বাইশের দুধ হবে, আমি আঠারোশের গ্যারান্টি দর্শক ভাই, গ্যারান্টি।
সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি। আজকাল যে কোনো ক্রেতা আপনার খামার আসলে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, সকাল বিকাল দোয়া নিতে হবে। গাভী গরু কিনতে হলে যে যেখান থেকে আসুক সকাল বিকাল এসে দোয়া নেবে দর্শক ভাই।
বাচ্চাটার কোয়ালিটি তো মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, একবার দেখেন যে কোনো মা বোন এসে বলতে পারবে, একবার শান্ত শিষ্ট, কিচ্ছু বলবে না,
গাভী তো শান্তশিষ্ট আছে। গাভী একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট একদম সুস্থ সবল।
একবার সুস্থ
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, দুধেরও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি।
এটার দুধের গ্যারান্টি দিলেন, এটার দাম রাখছেন কেমন?
আঠারো লিটার। এটা নিলে এক লাখ পঁচানব্বই নেবো, পঁচানব্বই নেবো।
এক লক্ষ পঁচানব্বই। বাচ্চা সহ ইন্ডিয়ান জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
হ্যাঁ, আঠারো লিটার।
দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী হালকা কিছু সুযোগ আছে।
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই। ইজাজুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সির কালেকশনটা আজকে বেশি।
হ্যাঁ, জার্সি কালেকশন বেশি আজকে। এটা হলে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এখন দুই দাঁত হয়েছে, সাথে অরিজিনাল একটা মুন্ডি বাচ্চা।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা, বকন বাচ্চা।
দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা এটা?
এই দেখেন মুন্ডি, অরিজিনাল মুন্ডি বাচ্চা দেখেন।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ বড় সড়ো বাচ্চা।
হ্যাঁ, মুন্ডি অরিজিনাল মুন্ডি দেখেন, জীবনে উঠবে না, পৃথিবী উল্টে গেলেও এটির মুন্ডিটা সে উঠবে না।
বাচ্চা আবার হবে মুন্ডে। শিং উঠলে কখনো? শিং উঠলে কি রিটার্ন?
হ্যাঁ,
শিং উঠলে একদম ফেরত। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স হয় ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
হ্যাঁ, ছাব্বিশ দিন, অনেক সুন্দর।
ছাব্বিশ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে, দুধ তো ক্লিয়ার নেমে গেছে
হ্যাঁ, ক্লিয়ার নামেছে। দশ ভাই নিলে বিশ লিটার গ্যারান্টি দিব, সকাল বিকাল দোয়া লিবে আসি, যে কোনো মা বোন আসে যেমনি সেমনি বসে থেকে দেখেন দোয়া লিবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। একদম উল্টো পাশ থেকে লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন, গাবে একদম শান্তশিষ্ট,
এ যেখানে যেখানে লাড়বি, যে মাঠ ঘাট যেখানে আছে দোয়াবে, কিচ্ছু বলবে না, ঠিক আছে। এটা যে কোনো মা বোন দোয়াবে।
মা বোন একদম দহন করতে পারবে। দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার।
সকালে একটা কেমন দুধ আসবে এগুলোর থেকে?
এই দেখেন, সকালবেলা একটা নে তেরো চোদ্দ, বিকালে ছয় সাত এরম।
তেরো থেকে চোদ্দ, বিকাল হবে ছয় থেকে সাত, সব মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার।
হ্যাঁ, সাত, বিশ লিটার।
দাম রাখছেন কেমন এটার?
এটা দুই লাখ তিরিশ হাজার দাম নেব, তিরিশ সব গ্যারান্টি, হালকা কিছু সুযোগ আছে।
দুই লক্ষ তিরিশ। মুন্ডি বকনা বাচ্চা সব বিশ লিটার দুধের, দরদামের আবার সুযোগ আছে তো। সাইড করে দেন, সর্বশেষ পাঁচ নাম্বার দেখি।
চলেন যাই।
ইজাজুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালার, লালচে এবং কালো। কি জাতমানের?
এটা জার্সি, এ হ্যাঁ, India original border করছে jersey.
গাভীর জাতমান jersey, border cross Indian jersey.
হ্যাঁ, দাঁতে নাই, হয় নাই, বাচ্চা দিছে।
দাঁত বয়স এখনো হয়নি, ও দাঁতে বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা হলো?
এটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
সঙ্গে আসছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স তিন দিন।
বাচ্চার বয়স আছে তিন দিন, তিন দিন মোটামুটি দুধ এই অবস্থায় চোদ্দ পনেরো টানতেছে, ঠিক আছে।
দুধ পাচ্ছেন কেমন এখন? চোদ্দ থেকে পনেরো লিটার।
এই দেখেন, এই দেখেন, একবারে গেঁজা দেখছেন, একবারে দেখেন, একবারে এই দেখেন, দর্শক ভাই দেখুক, ঠিক আছে।
মার্শাল্লাহ গাভী একদম শান্তশিষ্ট, ধারবাটগুলো একদম ক্লিয়ার। ওই দুইটা দেখি, তিনটা পিসের ওইটা,
দেখেন, এই দেখেন, দর্শক ভাই দেখবে, ঠিক আছে। দেখেন একবারে ক্লিয়ার।
চারটা ধারবাট একদম ক্লিয়ার এবং প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
হ্যাঁ, শান্ত শিষ্ট, যে কোনো মা বোন দোয়াতে পারবে। হ্যাঁ, দুই বেলা আঠারোটা গ্যারান্টি, বিশ বাইশ যাই বলে আঠারো গ্যারান্টি থাকবে।
দুধের গ্যারান্টি থাকবে কেমন এটার? আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি দুই বেলা মিলে।
হ্যাঁ, গ্যারান্টি। হ্যাঁ,
পাঁচটা গাভী দেখাচ্ছি, পাঁচটায় থাকতেছে বাচ্চা সহ দুধের গাভী।
বাচ্চা সহ গাবি
যারা কিনবে সরাসরি খামার আসে প্রত্যেকটা গাভী থেকে দুধগুলো দহন করে।
দোয়ান করে সকাল বিকাল দোয়ান করে নেবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা নিলে দুই লাখ দশ হাজার টাকা নেবো, দশ।
দুই লক্ষ দশ। দরদামের সুযোগ আছে প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে।
হালকা কিছু সুযোগ আছে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one three zero five four zero two nine seven six.
Imo WhatsApp আছে, এই নাম্বার যোগাযোগ করে এই গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ, দুটাই আছে, নিতে পারবে।
ইজাজুল ভাই গাভীগুলো দেখানোর জন্য, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।